1 জানুয়ারি 2025, আপনি কি বনভোজন করতে পারেন? কথাটি অত্যন্ত সহজ, সরল এবং সিম্পল। এই সহজ সরল সিম্পল কথার মধ্যেই কিছুটা ভেজাল লুকিয়ে আছে। যদি আপনি 1 জানুয়ারি 2025 বনভোজন করেন, তাহলে সেটা কি শিরিকের পর্যায়ে পড়বে? আবার তার সাথে সাথে কিছু যুক্তি চলে আসে, কিছু কথা চলে আসে। 1 জানুয়ারি আপনি কোথাও চাকরি করেন, সেই সুবাদে বাড়িতে উপস্থিত হয়েছেন। আপনি কোথাও পড়তে গিয়েছিলেন, সেই সুবাদে বাড়িতে উপস্থিত হয়েছিলেন এবং আপনাদের যে পরিচিতিবর্গ আছে, বন্ধুবর্গ আছে, তারাও প্রায় একই রকম অবস্থা। এই অবস্থায় আপনারা গ্রামের বাড়িতে উপস্থিত হয়েছেন এবং আপনাদের মধ্যে এখনও সেই পূর্বের স্মৃতি, সেই ছোটোবেলার স্মৃতি ভেসে উঠছে। কিন্তু যেহেতু আপনারা অনেকটাই সাবালক হয়েছেন এবং বাড়ির পরিবেশটা তাদেরকে নিমন্ত্রণ করার পক্ষে উপযুক্ত নয়, সেই অবস্থায় আপনি যদি মনে করেন যে আপনারা কোনো একটা ফাঁকা জায়গাতে গিয়ে একসাথে আনন্দ ফুর্তি করব, কলেজের গল্পগুলো করা হবে, স্কুলে কলেজের গল্পগুলো করা হবে, অফিসের গল্পগুলো করা হবে এবং বিভিন্ন স্মৃতিগুলো একে অপরের সাথে আদান প্রদান করা যাবে এবং আপনারা সবাইকে ফোন করলেন এবং এক জায়গাতে উপস্থিত হলেন। সেই এক জায়গাতে উপস্থিত হয়ে সিদ্ধান্ত হলো কোথাও গিয়ে আপনারা নিজে নিজেই রান্না করবেন, নিজে নিজেই খাবেন এবং একটা হুল্লোড় পার্টি করবেন। তাহলে সেই খাবারটা কোনো মতে শিরিক হবে বলে চর্চা ফর্চা মনে করে না।